আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি
ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করব। চৌত্রিশ পৃষ্ঠায় নিচে যে লসাগুটি আছে এক নম্বরে দেখো, এখানে এগারোটি লসাগু, তার মধ্যে কয়েকটি আমি করাবো আর বাকিগুলো তোমরা করবে।
এক নম্বরে চার ও ছয়ের লসাগু। এখানে আমরা চার ছয় প্রতিটি সংখ্যাকে কমা দ্বারা আলাদা করে নেব। এখানে দেখো চার ছয় দুটি জোড় সংখ্যা, তাহলে দুই দ্বারা ভাগ যাবে, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। এখানে দেখো দুই আর তিন, এগুলোকে কি আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, ভাগ করলে দুই আর তিনই রয়ে যাবে। তাহলে কি নির্ণয় লসাগু, এখানে লসাগু দুই নিব, আবার নিচে দুই ও তিন যে সংখ্যাগুলোকে ভাগ করা যায়নি ওইগুলোকেও লসাগু নিব। লসাগু মানে কি সবগুলোকে আনতে হবে। এবার দেখো তিন দুগুণে ছয়, তো আমরা ছয় ছয়কে আবার কি করব, দুই দ্বারা গুণ করব। ছয় দুগুণে কত? বারো। গুণফল দিয়ে আবার দুইকে গুণ করলাম, তাহলে ছয় দুগুণে কত হলো? বারো। তো এবার চলো দুই নম্বরটা আট এবং দশ, এটা কি তোমরা নিজেরা করবে। কিছু অঙ্ক তোমাদের জন্য ছেড়ে গেলাম, তোমরা করে নিবে, দেখবে তোমরা পারো কিনা। তাহলে এবার তিন নম্বরটা করে দিচ্ছি। দেখো তিন আর পাঁচ, এখানে তিন আর পাঁচ কমা দ্বারা কি আলাদা করে নিব। এবার তিন আর পাঁচ কি কি এগুলো মৌলিক সংখ্যা, মানে এক ছাড়া আর অন্য কোনো সংখ্যা দ্বারা কি ভাগ যায় না, এক আর ওই সংখ্যাটি। যদি আমি তিন দ্বারাই কি ভাগ করি, তিন একে তিন, তো আবার পাঁচ রয়ে যায়। আবারও যদি পাঁচ দ্বারা ভাগ করি তো পাঁচ একে পাঁচ, কি তিন আর পাঁচ তিন পাঁচে রয়ে গেল। এখানে ভাগ না করলেও কি তিন পাঁচ রয়ে যেত। তাহলে
এরকম যদি মৌলিক সংখ্যা থাকে আমাদের আর এগুলোকে ভাগ করতে হবে না, সংখ্যাগুলোর গুণ করে দিলেই লসাগু হয়ে যাবে।
তিন আর পাঁচ একসাথে গুণ করব, তিন গুণ পাঁচ, তাহলে কত? তিন পাঁচা পনেরো, পনেরো। এখানে লসাগু পনেরো। আমরা এবার চার নম্বরটি করব, বারো এবং পনেরো লসাগু। আমরা প্রতিটি সংখ্যাকে কি কমা দিয়ে আলাদা আলাদা করব, এটা খেয়াল রাখব। এবার দেখো বারো জোড় সংখ্যা, পনেরো বেজোড় সংখ্যা, তো দুই দ্বারা শুধু বারোকে যায়, আর তিন দ্বারা যদি দেই, তিন দিয়ে বারোকেও ভাগ করা যায়, তিন চারে বারো, আবার তিন পাঁচা পনেরো, পনেরোকেও ভাগ করা যায় এবং বারোকেও ভাগ করা যায়, তাই আমরা তিন দিয়ে দিলাম। এবার দেখো চার আর পাঁচ, কি চারকে যদি আমরা চার দ্বারা ভাগ দুই দ্বারা ভাগ করি, দুই দুগুণে চার, চারই রয়ে যায়। পাঁচ কি মৌলিক সংখ্যা, পাঁচ পাঁচই রয়ে যাবে। আমরা দ্বিতীয় লাইনটি না লিখলেও চলতো। দেখো সুতরাং নির্ণয় লসাগু, লসাগু কত? দেখো এখানে আমি যদি তিন নিতাম আর এই নিচের লাইনটা না লিখতাম তাহলে কত? চার গুণ পাঁচ এরকম হতো, তাই না? এটা হতো। আর আমরা এবার লেখার পর দেখো চারকে ব্যঙ্গে দুইটি দুই করেছি, দুই দুগুণে চার, আবার গুণ করলে তো একে হয়, তাই না? এবার আমরা সংখ্যাগুলো গুণ করি, চার পাঁচা বিশ, তিন বিশ কত? ষাট। দেখো পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, তিন বিশ ষাট। আমরা প্রতিটি সংখ্যা দ্বারা গুণ করে এই গুণফলকে আবার আগের সংখ্যা দ্বারা গুণ করব, এভাবে করব। পাঁচ ছয় একই নিয়ম তোমরা নিজেরা করে নিবে। এবার আমি সাত নাম্বারটি করাচ্ছি। দেখো এখানে তিনটি সংখ্যা, তিনটি, চারটি, পাঁচটি, যতগুলো সংখ্যা হোক আমরা কি কমা দ্বারা আলাদা করব। সবগুলো জোড় সংখ্যা, তাহলে দুই দ্বারা ভাগ যাবে। ছয় দুগুণে বারো, তাহলে ছয়, চার দুগুণে আট, চার, পাঁচ দুগুণে দশ, পাঁচ মানে আমরা ভাগফলটি নিচে লিখব। এবার কি আবারও দুই দ্বারা ভাগ যাবে। দেখো ছয় জোড় চার জোড়, তাহলে দুই দ্বারা ভাগ যায়। তিন দুগুণে ছয়, তিন, দুই দুগুণে চার, পাঁচ, পাঁচের পাঁচ, যা ভাগ যাবে না তা যেভাবে আছে এইভাবে রেখে দিব। দেখো নিচে তিন দুই পাঁচ, এগুলোকে আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, বা ভাগ করলে ওই সংখ্যাটি দিয়েই ওই সংখ্যাটিকে ভাগ করতে হবে, কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা এবার নির্ণয় লসাগু করি। দেখো সমান সমান দুই আছে, দুই নিলাম, দুই নিলাম, নিচে যেগুলো আছে এগুলোকে নিব, তিন গুণ দুই গুণ পাঁচ, সবগুলো নিতে হবে, মানে ব্র্যাকেটের বাহিরে যা আছে সবগুলোই নিতে হবে লসাগু নির্ণয় করার ক্ষেত্রে। এবার দেখো পাঁচ দুগুণে দশ, দশ, তিন দশে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, ষাট দুগুণে একশো বিশ, উত্তর কত? একশো বিশ। এবার আমরা আট নম্বরের সমাধানটি করব। আট নম্বর দেখো বাকি সবগুলি আমি তোমাদের করে দিব। ছয় নয় বারো, এখানে সবগুলো সংখ্যাকে কমা দ্বারা আলাদা আলাদা করে উঠিয়ে নিলাম। এবার দেখো জোড় সংখ্যা আছে দুইটি, তাহলে দুই দ্বারাই ভাগ যাবে, তিন দুগুণে ছয়, আর নয়কে দুই দ্বারা ভাগ যায় না, যা ভাগ যাবে না তা যেভাবে আছে এভাবে লিখে দিব। এবার দেখো সবগুলো সংখ্যাকেই তিন দ্বারা ভাগ যাবে, তিন একে তিন, তিন তিরিকা নয়, তিন দুগুণে ছয়।
এবার দেখো বাহিরে যেগুলো আছে এই সবগুলো আমরা নেব। তিন আর দুইকে যদি আবারও আমরা ভাগ করি তাহলে আবার একই থাকবে, তিনকে তিন দ্বারা করা যাবে, আবার দুইকে দুই দ্বারা করতে হবে। তাহলে দেখো আমি যদি আবার করি, না করলে কি এগুলো সবগুলো নিতে হবে, আবার করলে কি এগুলোই আসে। দেখো তিন দ্বারা যদি ভাগ করি তিনকে যায়, তিন একে তিন, আর দুই যেভাবে আছে এভাবে রেখে দিতে হবে। আবার যদি দুইকে আমরা ভাগ দেই কি দুই দ্বারা যাবে, ওই সংখ্যাটি দ্বারাই যাবে, দুই একে দুই, তাহলে কি দুই আর তিন কি বাহিরে চলে আসলো, আমরা কি না দিলেও ঠিক এটাই হতো। এবার দেখো নির্ণয় লসাগু দুই গুণ তিন গুণ তিন গুণ দুই, দেখো এক এক এক, এগুলো আমরা কি লিখলেও পারি না লিখলেও পারি। ওই যে আগে অঙ্কগুলো নিচে যা ছিল এগুলো লিখেছি, তার জন্য আমি এটা তোমাদের দেখানোর জন্য লিখছি। গুণ করলে কি যা তাই হবে। এবার দেখো তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, এবার আঠারো দোকানে কত ছয়ত্রিশ, নির্ণয় লসাগু ছয়ত্রিশ। এবার নয় নম্বরের সমাধানটি করি। সংখ্যাগুলোকে উঠিয়ে নিলাম, প্রতিটি সংখ্যা মাঝে কি করব কমা দ্বারা আলাদা করে নিব। এবার সংখ্যাটি একুশ আঠারো লিখে দেখো এখানে দুই দ্বারা বিভাজ্য, কারণ এখানে চোদ্দ জোড় সংখ্যা আঠারো জোড় সংখ্যা, একুশকে কি যায় না, যেভাবে আছে এভাবে রেখে দিচ্ছি। এবার দেখো সাত সাত দ্বারা যায়, সাত একে সাত, একুশকেও সাত দ্বারা যায়, তিন সাতা একুশ, আর নয়কে কি সাত দ্বারা যায় না, না গেলে কি যেভাবে আছে এভাবে রেখে দেব। তো দেখো এবার তিন দ্বারা যায়, তিন একে তিন, তিন তিরিকে নয়, আর যায় না। যদি আমরা আবার তিন আছে নিচে তিনকে দিই আবার তিনই হবে, তাই দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা লসাগু গুণিতক হিসেবে লিখে নিলেই চলবে। দেখো গুণ তিন গুণ তিন, এককে লিখতে হবে না, তিন ত্রিকা নয়, তিন সাত নং তেষট্টি, তেষট্টি দোকানে কত? এবার আমরা তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো, বারো একশো ছাব্বিশ। নির্ণয় লসাগু কত? একশো ছাব্বিশ। এবার আমরা দশ নম্বরের সমাধানটি করব।
এখানে দেখো দশ নম্বরে সংখ্যা একটু বেশি। দশ নম্বরের অঙ্কটিতে সংখ্যা কয়টি দেখো, চারটি। আমরা দুইটি করেছি, তিনটি করেছি, এবার চারটি। যতগুলো সংখ্যা থাকুক আমরা কমা দ্বারা লিখব আর নিচে নিচে কমাগুলোকে ঠিকভাবে রাখবো। এখানে সংখ্যাটা উঠিয়ে নিই। উঠানোর পর আমরা সবসময় খেয়াল করব মানে সব সবচেয়ে বেশি সংখ্যাকে মানে কত দ্বারা ভাগ যায়। দুই দ্বারা দেখো ষোলোকে ভাগ যাবে, চব্বিশকে ভাগ যাবে, আঠাশকে ভাগ যাবে। তাই আমরা দুই দ্বারাই দেবো, বারো দোকানে চব্বিশ আর পনেরো যেভাবে আছে এভাবে রেখে দেব। এবার কি চোদ্দো দোকানে আঠাশ। আবারও দু দ্বারা যায়, দেখো আটকে যায়, বারোকে যায়, চোদ্দোকে যায়। চার দোকানে আট, ছয় দোকানে বারো, পনেরো পনেরো, সাত দুগুণে চোদ্দো। এবার কি আবারও দুই দ্বারা যাবে, দেখো দুই চার এখানে জোড় আর ছয় কি জোড়, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, পনেরো পনেরো, সাতের সাত। এবার দেখো তিন দ্বারা যায়, কারণ তিন একে তিন, তিন পাঁচে পনেরো, দুটি সংখ্যাকে যায়। দুই যেভাবে সেভাবে রেখে দিলাম, তিন একে তিন, তিন পাঁচে পনেরো, তো আর এখানে কি সাতের সাত। তো আমরা আর কি পাঁচ সাত দুই এগুলোকে যায় না, এগুলো মৌলিক সংখ্যা। আর আমরা এগুলোকে ভাগ করলে কি যা যা ওই সংখ্যাগুলোই আবার ফিরে আসবে। তাহলে নির্ণয় লসাগু যা আছে ধরো ব্র্যাকেটের বাহিরে যা আছে সবগুলোকেই নিব। তিন গুণ এখানে দুই গুণ এক, একও নিলাম তোমাদের দেখানোর জন্য, পাঁচ গুণ সাত, একই এক গুণ করলে কি একই হবে, কোনো গুণের সময় একের কোনো পরিবর্তন হয় না, এক নিলে। পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দোকানে সত্তর, এবার তিন সত্তর কত, তিন দ্বারা গুণ করে তিন সাতায় একুশ, শূন্য, দুশো দশ। তারপর দেখো দুইশো দশ দোকানে কত, আমরা কি একুশ দোকানে বিয়াল্লিশ, চারশো বিশ, এবার চারশো বিশ দোকানে কত, আটশো চল্লিশ হবে, চৌরাশি, বিয়াল্লিশ দোকানে চৌরাশি, শূন্য, আটশো চল্লিশ। আবার চৌরাশিকে যদি আমরা দুই দ্বারা দেই, দেখো এখানে আটশো চল্লিশকে দুই দ্বারা দেই, চার দোকানে আট, আট দোকানে ষোলো, ষোলোশো আশি। নির্ণয় লসাগু কত, ষোলোশো আশি। এবার এগারো নম্বরের সমাধানটি করি। এগারো নম্বর, এখানেও চারটি সংখ্যা, অনেকগুলো সংখ্যা থাকুক তোমরা কি ভয় পাবে না, যতগুলো সংখ্যাই থাকুক কমা দ্বারা এগুলোকে আলাদা আলাদা করে নেওয়া যাবে। সংখ্যাগুলোকে আমরা কি কমা দ্বারা আলাদা করে উঠিয়ে নিলাম।
এবার দেখো এখানে কত দ্বারা ভাগ যায়, দশ বারো চোদ্দো জোড় সংখ্যা দুই দ্বারা যাবে, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দো। এবার দেখো আর শুধু একটি সংখ্যা জোড় সংখ্যা একটি যায়, আর সাত দিয়ে দিলে দুইটি যায়, সাত একে সাত, পাঁচ ছয় সাত একে সাত। যাকে ভাগ করা যায় না কি এগুলোকে যেভাবে আছে এভাবে রেখে দেবো। এখানে দেখো ছয়কে আবার ভাঙা যায়, দুই দ্বারা ভাঙা যায়, তিন দ্বারা ভাঙা যায়। আমরা কি ভাঙলেও ঠিক গুণফলের সময় একই থাকবে, আর না ভাঙলেও কি একই থাকবে। এগুলো লিখে ফেললেও চলবে। দেখো পাঁচের পাঁচ, দেখো তিন দ্বারা দিচ্ছি তিন দুগুণে ছয়, এখানে তিন আর দুই বাড়তি আনতে হয়েছে শুধু ছয়ের জন্য, গুণ করলে কি আবার ছয় হয়, তাই না? তো আমরা না লিখলেও এটা পারতাম এই লাইনটা, তবে আমি তোমাদের বোঝার জন্য লিখে দিলাম, তোমরা তো ছোট তাই। নির্ণয় লসাগু দুই গুণ সাত গুণ তিন গুণ পাঁচ গুণ দুই গুণ এক। আমরা একগুলো কি লিখলে পারি না লিখলে পারি, একগুলো লেখার কোনো প্রয়োজন নেই, তবে আমি তোমাদের লিখিয়ে দেখিয়েছি, কারণ গুণ করলে কি একে হয়, দুই একে দুই, দেখো পাঁচ দুগুণে দশ, দশ একে আবার দশে হয়, তিন দশে তিরিশ, এবার সাত তিরিশ, সাত দ্বারা গুণ করি তিন সাতে একুশ, শূন্য শূন্য, আবারও দুই দ্বারা গুণ করি চারশো বিশ, দুইশো দশকে দুই দ্বারা গুণ করলে চারশো বিশ। নির্ণয় লসাগু চারশো বিশ। প্লিজ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুর কাছে শেয়ার করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। অনেকে আছে একবার সাবস্ক্রাইব করার পর আবারও সাবস্ক্রাইব করতে যায়, তখন কি চ্যানেলটি আবার আনসাবস্ক্রাইব হয়ে যায়। তোমরা একবার প্রেস করার পর আরেকবার করো না।